Hey guys, good morning. Dipsarmi লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আর আমরাও মোটামুটি বেশ ভালোই আছি। তবে বলবো না যে খুব ভালো আছি, তার কারণটাও তোমাদেরকে বলবো। তো দেখো, এখন ঘড়িতে বাজে ঠিক 11:30, মানে এখন তোমরা বলতে পারো ওই আফটারনুনই। তবুও যেহেতু এখনও 12টা বাজেনি তাই জন্য মর্নিংটাই বলতে হয়, তাই তোমাদেরকে ব্লগের শুরুতেই মর্নিং জানালাম। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। ব্যাকগ্রাউন্ড দেখে তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে লোকেশনটা কোথায়। তো যারা তোমরা আমার কন্টিনিউ প্রত্যেকদিন ব্লগ দেখো তারা তো নিশ্চয়ই বুঝেই গেছো যে বাবার বাড়িতে রয়েছি। আর আমি 2-3 দিন ধরে বাবার বাড়িতেই রয়েছি ব্যারাকপুরে, তোমরা তো আশা করি জানোই। তো আজ হচ্ছে সকালবেলায়, মানে সকাল বলতে বললামই 11টা বাজে, এখন ঘুম থেকে উঠেছি। আসলে ওই যে আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম যে গতকাল রাতে আমরা আমাদের পাড়ার যে রাসলীলা অনুষ্ঠানটা হয়েছিল সেখানে গেছিলাম। তো ওখানে বেশিক্ষণ ছিলাম না, ওখানে 1টা 1:30 মতন ছিলাম, তারপর চলে এসেছিলাম। তবে জানো তো সারা রাত ঘুম হয়নি, তোমাদের দাদাভাইয়ের সাথে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝগড়া করেছি। তো সে কারণে বলতে পারো যে রাতটা পুরো জেগেই কাটিয়েছি, ভোরের দিকে ঘুমিয়েছি, 4টে নাগাদ ঘুমিয়েছি। তাই আর কি উঠতে দেরি, আর বাবার বাড়ি বুঝতেই পারছো কোনো ব্যাপার না, তাই দেরি করে 11টার সময় ঘুম থেকে উঠেছি। তারপরে এসেছি ছাদে, আর ছাদে এসে ওই ঘোরাঘুরি করছি। আর এই জন্যই দেখতে পাচ্ছ যে এতটা ঝাঁ চকচকে রোদ্দুর, মানে কতটা বেলা হয়ে গেছে হবেই তো, তাই না? আর এসে একটুখানি ওই মায়ের মানে গাছ যে মা দেখাশোনা করে তার জন্য যে স্প্রেটা রয়েছে, তো ওটা একটুখানি আমি দিয়ে দেখছিলাম ঠিক কীরকম, তোমরা তো দেখলেই ব্লগের শুরুতে। আর তারপর মানে হাঁটি হাঁটি পা পা করে ছাদটা পুরো ঘুরছিলাম, আর হচ্ছে দাঁতটাও ব্রাশ করে নিচ্ছিলাম। তো ভাবলাম ছাদে যখন এসেছি তাহলে এখান থেকেই মানে মুখটা আর কি ধুয়ে যাই, আর নিচে গিয়ে ধোবো না, অনেকটা বেলাও হয়ে গেছে, তাই জন্যই আর কি এই ব্যবস্থা। তো আমার মতন এরকম পাগলাপানা তোমরা কে কে করো বাবার বাড়িতে গিয়ে কমেন্টে কিন্তু জানাতে কেউ ভুলো না।
দেখো এখানে চাল, এগুলো কি মা, গোবিন্দভোগ না তো মা?
গোবিন্দভোগ।
এখানে চাল ভেজানো হচ্ছে।
এটা কত
দেখ কত বাইরে ছিটে পড়লো। মা এখানে চাল ভিজিয়েছে, আর ওইদিকে সকালে রান্না হয়েছে। সকাল এখন দুপুরই হয়ে গেছে বলতে পারো। তো তোমরা গেস করো দেখি আজকে আমাদের বাড়িতে মেনু কি হবে। ঝটপট তোমরা কমেন্টে লিখে দাও, যে লিখে জানাও যে আমাদের কি হবে।
আইছো?
খাইনি আজকে সকাল দিয়ে। এই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট।
এই দাঁড়া, আইসে ব্যস্ত হয়ে যায়।
দেখো ওর অবস্থাটা কি করে, প্রত্যেকদিন আমাদের চলে গেছে, বকা দিয়েছো না? প্রত্যেকদিন আমাদের বাড়িতে এসে কি করে শুধু একটু দেখো।
তোদের দোষ তো, তোরা দিয়েছিস কেন? দিয়েছিস বলে ওর লোভ হয়ে গেছে, ওই জন্য আসে।
তোমার মা তো ওই দেখো রগরটা দেখো শুধু,
মা না হাতে নে। আমার মা বিস্কুট খেত না, দুটো কেউ চায়ের জন্য বিস্কুট দিলে উনি বা হাতে নিয়ে এরকম রাখতো।
ঠিক আছে? মুখের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। প্রত্যেকদিন আসবে এরকম ডেকে ডেকে খাবে, এটা ডিউটি। পিসির সকালের খাবার পুরো কমপ্লিট, আমরা বাকি আছি।
গঙ্গায় গিয়ে আমরা একবারে
বসে পড়লাম সকালের টিফিন নিয়ে, ডাল, আলু সিদ্ধ ভাত, জিন্দাবাদ, আর কিছু লাগে না।
হ্যাঁ, তাপসী তো ডন্ডি দিয়েছে, তাপসী তো ডন্ডি দিয়েছে।
ও মা, আর কিছু করেছো? আর কিছু করনি? পাঁপড়, ও আমি ভাবলাম মনে হয় ওই ঝুরু ঝুরু আলু ভাজা। দাঁড়াও ভাত মেখে নি, ভাত মেখে নি।
আরে ভাতগুলো তো ঝুলাই যাচ্ছে, খেয়ে খায় নাও, খায় নাও, খায় দায় ঝামেলা মিটাও, আমি এদিকে কাটাকাটি।
চলো সকালের টিফিনটা সেরে নি। রান্না কত দূর মা? বাবা কিছুই তো হয়নি, সবে মাংস ধুচ্ছে। কটা বাজে জানো মা? কটা বাজে জানো? একটা বাজে, একটা
হওয়ার পরে এই টাকাটা
একটা বাজে, এখনো মা কিছুই রান্না করতে পারেনি। খাওয়া দাওয়া হবে কখন মা?
মরে গেলাম তো যার নামে নমিনি করা আছে তারা পাবে।
আর কত কিছু রান্না করছো তুমি? কিসের মাংস মা এটা? মুরগি। কত কিছু রান্না করলে বাবা, জামাইকে খাওয়া বলে কত আপ্যায়ন, দেখেছো কত কিছু রান্না করছে। একেই বলে জামাই আদর। মেয়ে এসে 3 দিন 4 দিন ধরে রয়েছে, মেয়ের বেলা এত কিছু স্পেশাল ভাবে রান্না হয় না, একবার ভেবেও দেখে না যে কি খাওয়াবো। জামাইয়ের বেলায় কত কিছু। জামাইদেরই মার্কেট। মেয়েদের সঙ্গে যদি এরকম হতো তাহলে মেয়েদের জীবনটাই পাল্টে যেত। ঠিক আছে, ঠিক বললাম তো? জানি না।
চলো এখন আমি একটু মায়ের ঘরটা মুছে দিই, মুছে দিয়ে স্নান করে নিই। ঘুম হয়নি তো, শরীরটা একদম ভালো লাগছে না, পুরো ম্যাচ ম্যাচ করছে। একটু শোবো, ঘুমাবো। চলো সঙ্গে থাকো। কাল রাতে দীপন যখন আসলো তখন যে দই নিয়ে আসলো, মানে তোমাদের দাদাভাই রাতে যখন আসলো তখন তো দেখেছিলে যে দুরকম দই নিয়ে এসেছিলো, টক দই আর মিষ্টি দই। তো সেই দইগুলো তো খাওয়া হয়নি, ওইভাবেই ফ্রিজে রাখা ছিল। তাই ভাবলাম এখন তো দুপুরবেলা বেশ গরম গরম আছে, তো এই গরমে কিন্তু ওই ঠান্ডা দই খাওয়াটা শরীরের জন্য উপকার আর বেশ ভালোই, তা খেতেও ভালো লাগবে। তো আমি কি করলাম, মাকে বললাম যে মা তাহলে দইটা এখন খাবে? মা বললো আমি খাবো না, তোরা খেলে খা। তাই জন্য আমি দইটা বের করে তিনটে প্লেটে বেড়ে নিচ্ছি। একটা হচ্ছে আমি খাবো, একটা তোমাদের দাদাভাই খাবে, আর একটা পিসি রয়েছে, পিসি খাবে। আর এই গরমে এরকম ঠান্ডা দই তো মানে হলে ভালোই হয়, কেনা ভালোবাসে তাই না। আর এমনিতেও আমি স্পেশালি দইটা কিন্তু বেশ ভালোই বাসি। মানে কোনো অনুষ্ঠান বাড়িতে যদি আমাকে আইসক্রিম দেওয়া হয়, আইসক্রিম না দিয়ে যদি এই দই করা হয় না, সেটা আমি বেশি খুব ভালো খাই, মানে সেটারও বেশি তৃপ্তি করে খাই। দইটা আমি বলতে পারো যে একটা ভালো একটা প্রিয় খাবারের মধ্যেই একটা খাবার, মানে ভালোই লাগে। আর পিসিও বেশ ভালোই খায় দই, তবে তোমাদের দাদাভাই খুব একটা পছন্দ করে না। তবে আজকে জিজ্ঞাসা করলাম, দেখলাম ও বললো যে খাবে, মানে টক দইটা খায়, তবে মিষ্টি দইটা একদমই খায় না। তবু আজকে ইচ্ছে হলো তাই আর কি দিলাম। বসলাম ফাইনালি লাঞ্চের টেবিলে। আর দেখো জামাইয়ের জন্য মা কত কিছু রান্না করেছে। আমি যে 4-5 দিন ধরে আছি কোনো কিছু রান্নার কোনো নাম নেই। মানে ব্যাপারটা এটা যে কথায় আছে না, আসলের থেকে সুদের দাম বেশি, তো মেয়ে কোনো ব্যাপার না, জামাই অনেক বড় ব্যাপার। দেখো কত কিছু রান্না করেছে, এদিকে আসো তো দেখাই, দেখাও দেখাও সরো। এটা হচ্ছে বাসন্তী পোলাও, আর স্যালাড আছে, এটা আছে চিকেন কষা। দেখো আবার চাটনিও করেছে, চাটনিটা হেভি লাগছে, মা আমাকে একটু বাড়িতে দেবে, আমি নিয়ে যাব। আর এটা হচ্ছে পাপড়। তো এত কিছু দিয়ে জামাইকে, এত কিছু দিয়ে জামাইকে সাজিয়ে দিয়েছে, বুঝতে পারছো ব্যাপারটা? তো চলো কি আর করবো, মেয়েদের দুঃখের কথা আলাদা করে বলার কিছুই নেই। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর আবার আসছি। চলো টাটা। কেমন খাচ্ছ বলো, ক্যামেরাতে বলো, রিভিউ কেমন, টেস্ট বলো, সবজি কেমন রান্না করেছে? শাশুড়ি মা প্রথম টাইম পোলাও রান্না করে খাওয়াচ্ছে জামাইকে। বলো এবার কেমন হয়েছে মাংস হয়েছে? মন থেকে বলছো তো? আসলে ও ভীষণ ব্যস্ত, ওর মানে ক্লায়েন্ট ফোন করেছে, মিটিং চলছে একটা ভীষণ, এই জন্য বারবার ফোনে ব্যস্ত। সত্যি ভালো হয়েছে। আমি ভেবেছি মা কি ভয় পাচ্ছিল, প্রথমবার পোলাওটা বানিয়েছে। আসলে মা রাইস বিরিয়ানি এগুলো করেছে, পোলাওটা কখনো ট্রাই করেনি, তো ফার্স্ট টাইম ট্রাই করেছে, ভালো হয়েছে। মা ভালো হয়েছে, ক পেয়েছো বুঝেছো? আমাদের বাড়ি যখন যাবা তখন আমি করে খাওয়াবো।
চলো খেয়ে নি।
খোঁজ নেই আর কি বলবো বলো? আর তুমি তো রাখবে বলো, আর কে রাখবে বলো? এখন সব কিছু তো তুমি, তুমি ছাড়া কে করবে?
দেখো বয়স হয়েছে 60, 60-এরও বেশি, এখনো বাবার বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় কাঁদে, ভাবতে পারছো? এটাই হচ্ছে মেয়েদের জীবন। কাঁদো কেন তুমি?
আর কেন চল।
কাঁদো কেন? হ্যাঁ, পিসি এখন বাড়ি চলে যাচ্ছে। দেখো বললাম যে আমরা কালকে সকালে যাবো, আমাদের সাথে চলে যেও, শুনলো না। টাটা টাটা দাও, টাটা।
হ্যাঁ, টাটা।
কাঁদবা না, ফোন করবা। হ্যাঁ,
হ্যাঁ।
A few moments later.
একটু ঘুমিয়ে পড়েছিলাম গাইস, ঘুম থেকে উঠে দেখছি দেখি আকাশে সন্ধে লেগে গেছে। দেখো আমাদের ছাদের থেকে আকাশটা কত সুন্দর লাগে। সন্ধেই হয়ে গেছে, জামা কাপড় রয়েছে, ধুয়ে দিয়েছিলাম দুপুরবেলায়, এগুলো তুলবো এখন। আর ছাদে সত্যিই ভালো লাগে জানো তো, আমাদের এই বাড়ির ছাদটা না সত্যি অন্যরকম লাগে। কেন জানো তো, চারপাশটা পুরো খোলা, দেখো পুরো খোলা ছুনছান, দেখো দুদিকে মাঠ, দেখো মাঠ, গাছপালা, ভীষণ ভালো লাগে, বুঝতে পারছো? দেখো আমার মায়ের বাগানে কত ফুল ফুটেছে, সকালে তোমাদের দেখালাম না, চলো দেখাই। দেখো এই ফুল গাছটা না আমার মা মনে হয় নতুন লাগিয়েছে, কি ফুল জানি না। দেখো পাতার মধ্যে ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, কি ভালো লাগছে, জানি না, নাম জানা থাকলে বলবে। নতুন নতুন মা অনেক গাছ লাগিয়েছে, এটা আবার কি গাছ লাগিয়েছে আমি জানি না। এখানে জবা কুড়ি এসেছে, এগুলো তো নয়নতারা তোমরা জানো। এই একটা ফুল, কি ফুল জানি না, এটাকে বলে ক্যাকটাস। এখানে ফুটেছে বেল, গন্ধ সুখী, খুব ভালো লাগে গন্ধটা, দেখেছো? আর এটাকে কি ফুল বলে জানি না, এটাই কাঠগোলাপ টাইপেরই গাছ। একটা ছিঁড়ে মাথায় লাগিয়ে নেব, কানে লাগিয়ে ভিডিও করার জন্য বেশ পারফেক্ট। এতদিন বাড়িতে থেকে গেলাম 4-5 দিন, একদিনও কানে লাগিয়ে ভিডিও করিনি। আসলে আমি ছাদে এসে এবারে না ভিডিওই বানাইনি জানো তো, সে কারণে না। এই দেখো এগুলো হচ্ছে টগর, এখানেও বেল আছে। গাছের আমার মা যা চর্চা করে, কত গাছ দেখেছো? ওই দেখো ড্রাগন ফ্রুট, সত্যি বলতে গাছের পিছনে আমার মা সময় দেয়, যা খাটে, পারবো না এতটা সময় দিতে। এমনি এমনি গাছগুলো এত ভালোভাবে হয় না জানো তো, গাছের পিছনে আমার মা প্রচুর সময় দেয়, প্রচুর সময় দেয়, সেই কারণে এত ভালো মানে গাছ হয়। আমরাও হয়তো এতটা ভালো সময় দিতে পারবো না। যাই হোক চলো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো তুলি। তোমাদের দাদাভাই নিচে সেই ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছেই, যখন পিসি গেল তখন থেকে ঘুম দিচ্ছে। আমি একটু ঘুমিয়েছি, তবে বেশিক্ষণ না, ওই আধ ঘন্টা টাইম মতন আর কি ঘুমিয়েছি। এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, মানে কেচে দিয়েছিলাম ঠিক দুপুরবেলা, 1:30 2টো নাগাদ। স্নানের আগে ধুয়ে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে। এত সুন্দর কড়া রোদ্দুর দেয়, সব শুকিয়ে যায়। যাই হোক চলো ঘরে ঢুকি, আর যাবো হচ্ছে বান্ধবীদের সাথে মেলায়। তো চলো এখন আর অন হচ্ছি না, রেডি সেডি হয়ে তারপর আসছি, থাকো সঙ্গে থাকো। তো গাইস ফাইনালি রেডি হয়েছি। এই হচ্ছে ক্যামেরাটা এরকম হেজি হচ্ছে কেন? এই হচ্ছে ড্রেস আপ, একটু সাজুগুজু করে নিলাম। তো কোথায় যাবো তোমরা তো নিশ্চয়ই জানো, মেলায় যাবো, বান্ধবী আসবে। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের লুকিং, দুজনেই হোয়াইট হোয়াইট না, ম্যাচিং হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, লেট হয়ে যাচ্ছে। চলো সঙ্গে থাকো, মেলায় গিয়ে দেখা হচ্ছে।
কলেজ পাড়া থেকে ঋদ্ধিমা মণ্ডল মায়ের মন্দিরের উন্নয়ন কল্পে 55 টাকা দান করলেন। জয় মা মঙ্গলময়ী, মা পরিবারের সকলের মঙ্গল করুক। জয় ব্যারাকপুরে বড় মা। আর আপনারা, আপনি যদি
আজকেও চলে এসেছি বান্ধবীকে নিয়ে মেলায়। প্রত্যেকদিন এই একটাই বান্ধবী আছে, এর সঙ্গেই এখন ঘুরবো।
কিন্তু আজকে আমার সত্যি শরীরটা প্রচন্ড খারাপ, তার কারণ আমার বাড়িতে এসেছিল আজকে গেস্ট, আর আমি হচ্ছে সারাদিন খুব ব্যস্ত ছিলাম, খুব টায়ার্ড। শুধু ও বল মানে আসবে বলেছে, এত দূর থেকে এসছে আর আমার সাথে মেলায় আসবে, তার জন্য আমি এত কষ্ট হওয়া সত্ত্বেও আসলাম।
আর ওই যে আমাদের উষা রানী, খুব ভালো। আবার বল, আবার বল, আবার বল, বলো বলো বলো। আইসক্রিম। তো একই মেলা রোজ রোজ নতুন করে দেখানোর কিছু নেই, তাই কিছু দেখালাম না। তবে আমরা হচ্ছে আইসক্রিম আর পাপড়ি চাট খেয়েছিলাম, সেটাই একটু শেয়ার করলাম। গাইস মেলা ঘোরা আমাদের কমপ্লিট,
এখন আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ এখন আমরা বাড়ি যাচ্ছি। টাটা করে দিচ্ছি উষা, উষা টাটা করে দাও।
বলো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। মন খারাপ, কি কিনবে বলো? তো গাইজ আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আর আর থাকবো না, 9:30 বেজে গেছে। চল টাটা করে দে। টাটা, আবার দেখা হবে কবে, কমাস পর। এই তো হঠাৎ ওপর দেখা, যখন তখন দেখা। চলো।
মেলা থেকে ফেরার পথে বাবা মায়ের জন্য বাদাম ভাজা আর একটা পিৎজা নিয়ে এসেছিলাম। মেলায় জানো তো পিৎজা বসেছিল, তো ওটা একটু টেস্ট করতে ইচ্ছে হয়েছিল, তাই জন্য বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। আর সেটাই দেখো এখন ভাগাভাগি করা হচ্ছে।
তো গাইস মেলার পিৎজা খেয়ে রাতে ঘুমাবো, মানে ডিনারে এটাই সারবো। তো চলো টেস্ট করে বলি কেমন খেতে হয়েছে। খারাপ না, কিন্তু আবার খুব ভালো না, একটু ঠান্ডা হয়ে গেছে। যাই হোক চলো ডিনারে এটাই সারবো, আর কিচ্ছু এখন খাবো না, ভালো লাগছে না, শুয়ে পড়বো। তো ব্লগটা এখানে শেষ করবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। নতুন কেউ আসলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের ব্লগ এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট।